আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, তো আজ আপনাদের জন্য মালয়েশিয়াতে অবস্থিত যারা আছেন তাদের জন্য Digi sim নাম্বার কিভাবে বের করবেন অনেকেই কমেন্ট করে থাকেন বা অনেকেই জানতে চান, অনেকেই জানতে পারেন না বা বুঝতে পারেন না বা ইন্টারনেট চেক দিতে পারেন না বা ইন্টারনেটের মেয়াদ কতদিন আছে, সকল বিষয় আপনাদের দেখা এবং বোঝার প্রবলেম হয়, সমস্যা হয়। তো আমি আজ সেসব বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো না টেনে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Digi sim কিভাবে আগে বের করবেন। তো Digi sim নাম্বার বের করতে হলে অবশ্যই আপনাকে মাই ডিজি একটা অ্যাপস আছে, এই অ্যাপসটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। খুব সহজে ডাউনলোড করতে পারবেন প্লে স্টোরে গেলে পারা। আমার সামনেই দেখতে পাচ্ছেন মাই ডিজি অ্যাপসটি, আমি তো এটার উপরে টাচ করব। এটার উপরে টাচ করার পরে এরকম একটি অপশন চলে আসবে, কিছুক্ষণের মধ্যে লোড নিয়ে অটোমেটিক ভিতরে ঢুকে যাবে। তো আপনারা নতুন অবস্থায় যারা Digi sim ব্যবহার করেন, এই অ্যাপসটি নামানোর সাথে সাথে আপনি এই অ্যাপসে গেলে পারা অবশ্যই আপনার নম্বরটি ওখানে অটোমেটিক শো করবে। নম্বরটি শো করবে কিন্তু যে ভিতরে যাবে না। আপনাকে কি করতে হবে, নম্বর অটোমেটিক ওখানে শো করবে, আপনাকে অ্যাক্টিভ করতে হবে। ওখানে নিচে একটি অ্যাক্টিভ লেখা আছে আর নম্বর ওখানে শো করবে, আপনি ওখানে দিয়ে টাচ করে এটিকে অ্যাক্টিভ করবেন। ওটিকে অ্যাক্টিভে লেখার উপরে টাচ করার সাথে সাথে আপনাকে একটা ওটিপি কোড দিবে, ওই ওটিপি কোড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করলে পরাই আপনার আর কিছু করতে হবে না, ওই একবারই লগ ইন করতে হবে আপনাকে। তো লগ ইন করার পরে ভিতরে এরকম প্রবেশ করবে, উপরে দেখতে পাচ্ছেন যে আমার নম্বরটি, এভাবে নম্বরটি দেখতে পারবেন এবং ব্যালেন্স দেখতে পারবেন। এই যে এখানে ব্যালেন্স আছে দুই টাকা আটচল্লিশ পয়সা আছে, কতদিন মেয়াদ আছে ব্যালেন্সের তাও দেখা যাবে। এবং এখানে ইন্টারনেটের যে বিষয় সেটিও এখানে আপনারা দেখতে পারবেন। এই যে ইন্টারনেটের বিষয়, হটস্পট কোয়াটা এখানে দুই পয়েন্ট বান্ন জিবি, এটা হটস্পট কোয়াটা। তারপরে এখানে দেখতে পারবেন যে আনলিমিটেড ডেটা জিবি আছে। আমি আনলিমিটেড এমবি ব্যবহার করি এক মাসের জন্য তিরিশ টাকা দিয়ে। তো এখানে দেখা যাচ্ছে যার কয়দিন ম্যাথ আছে, আমার আর সতেরো ঘন্টা ম্যাথ আছে। তো সব দেখা যাচ্ছে এখানে এ টু জেড। তো আপনারা খুব সহজে এই অ্যাপসটি ডাউনলোড করে খুব সহজেই আপনারা আপনাদের ইন্টারনেটের ম্যাথ, ইন্টারনেট চেক এবং ব্যালেন্স চেক এবং নম্বর বের করা খুব সহজেই পারবেন। যদি ভালো লাগে, একটু উপকার হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এতটুকু অনুরোধ। এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।